আর আজকে দিহি কি এক বিদ্যা না পাখির পাখি মাইরা খাইতেছে সরকারি জায়গা দখল করিয়া বই রয়েছে ভাই বোনের ওয়ারির সম্পত্তি দেয় না এতিম বাই মইরা গেছে গা বাইস্তার সম্পদ দেয় না বাস্তির সম্পদ দেয় না ভাই বাইস্তার সম্পত্তি মাইরা খায় না বইনের সম্পত্তি মাইরা খায় হেরাদিহি দিহি পাঁচুয়াক্ত নামাজ পড়ে আরে আপনি চব্বিশ ঘন্টা জিকির করেন সর্বক্ষণ নামাজে থাকেন রোজা করেন হজ করেন কোরবানি করেন যা মনছে তাই করেন কোনো লাভ নাই যদি এটিমের হক মাইরা খান কারণ এটিমের হক মাইরা খেলে দিন থেকেই বাদ এইটা মরণের পরে বাদ হইবেন না হাসরের মাঠে বাদ হইবেন না কেয়ামতের দিন বাদ হইবেন না আপনি পুল ছেড়াতে বাদ হইবেন না ইহ জিন্দিগিতে আইসকে মাইরা খাইছেন আইসকেই বাপ যদি এই নগদের কথাটা বলতো আমাদের শ্রদ্ধা আলেম সমাজ এই পীরমা তাইলে অন্তত বাংলার জমিন থেকে হকদারের হক মাইরা খাওয়ার প্রবণতা কিছুটা হইলেও কইমা যেহেতু যে বাই আজকে যদি হকদারের হক নষ্ট করে খাও আজকে থেকেই তুমি দিন থেকে বাদ যেই মুহূর্তে খাইবে ওই মুহূর্ত থেকে বাদ আবার সুরা একটা আছে সুরা আল্লাহ বলতাছে এটা সুরা হুমা যায় ওয়াই লুল্লি কুল্লি হুমা জাত যে তুমি কি সেই ব্যক্তিতে দেখেছ যে ধ্বংসপ্রাপ্ত সে কে যে সম্পদ গুনিয়া রাখে সম্পদ জমা করে এবং গুনিয়া বাসিয়া রাখে যে ব্যক্তি সম্পদ জমা করে এবং সম্পদকে গুনিয়া বাসিয়া রাখে সম্পদ ধরে রাখে মৌজুদ যে করে যেরকম অনেকে আসে না যে পেঁয়াজ অহনে পেঁয়াজের সিজন পেঁয়াজ আইনা মজুত করে রাখলো একবারে আগামী সামনে আপনার বর্ষার সিজেন পাঁচশো টাকা কেজি বেজব এই পাঁচশো টাকা পাল্লা বেজব এক হাজার টাকা পাল্লা বেজব এরকম চিন্তা করে না এই যে রমজান সে রমজানের মধ্যে তেল মজুদ করব চিনি মজুদ করব এই পেঁয়াজ মজুদ করব ডাইল মজুদ করব সব কিছুর আমাদের দেশের মন্ত্রী মিনিস্টাররা পেরেশানো হয়ে যায় এই গো চক্রান্তে তো এখন যে সম্পদ মজুদ করে সম্পদ গুনিয়া বাছিয়া রাখে সম্পদ জমা করে সেই কি হোতামা নামক জাহান নামে যাইব এবং সে ধ্বংস এই ধ্বংসটা কখনোই মরণের পরে না এই ধ্বংসটা কখনোই সে তোমার মিজানে না পুল সেরাতে না হাসরের মাঠে না প্রেজেন্টে এখন তুমি কইবে কেমনে ধ্বংস হইলো যারা নাকি মজুত করছে হ্যাঁ তো দিহি এরা এবার এবার মজুত করে একটা গাড়ি কিনছে ভালো কামাই হয়েছে এবার অনেক পেঁয়াজ আটকায় হ্যাঁ এইবার একবারে অমুক জায়গায় শতক জায়গা কিনছে কেউ একটা গাড়ি কিনছে এই করছে এই করছে আরে গাড়ি কিনতে দেখছো এটা হলো জাগতিক উন্নতি পারিবারিক উন্নতি সে কিন্তু নফসের উন্নতি হয় না উন্নতি দুই প্রকার একটা মানসিক নফসের উন্নতি আর একটা হইল সংসারের উন্নতি সুরে গো সংসারের উন্নতি থাকেই কিন্তু নফসের অবনতি থাকে আর যারা ইমানদার তাদের নফসের উন্নতি থাকে অনেক উঁচু স্তরে তাদের সংসারের উন্নতি খুব একটা থাকে না এর জন্য ইমানদার যে তার নফস উন্নত স্তরে থাকে নফসে আম্মারার অধিকারী যাহারা তাহারা যদি সৎকর্ম করে নফসেল্লা হয় নবসেল্লাওামার অধিকারীরা নবশে না হয় আর যারা হানি কি এই দুনিয়ার সম্পদ জমা করে জাগতিক উন্নতি করে তাদের নফসটা সারা জীবন নফসে আম্মারাই থেকে যায় শৈতানযুক্ত নফস থেকে যায় এজন্য উন্নতি দুই প্রকার একটা হইল মন এবং প্রাণের উন্নতি আর একটা হইল সংসারের উন্নতি সংসারের উন্নতি হইলে লক্ষ লক্ষ টাকা হবে বাড়ি হবে গাড়ি হবে সহায় সম্পদ হবে আর নফসের আর মনের উন্নতি প্রাণ এবং মনের উন্নতি হইলে সে জান্নাতি হবে সে আখেরাতে তার মধ্যে সালাতের চিহ্ন ফুটে উঠবে এর জন্য তোমরা মন প্রাণ এবং মনের উন্নতি ঘটাও সংসারের উন্নতি লয়া ভাইবো না কর্ম কর দয়াল চারটা ডাইল বা যেমনে খাওয়ায় খাওয়াও বেশি সম্পদ জমা করো না সম্পদ জমাকারীরা হুতামা নামক জাহান নামে যাইব এর লেগে কাললে সম্পদ নিতে দিবে না তু সম্পদ সব রাইখা দিব কাফনের কাপড় পিঁধে আটাই দিব গুরুস্থানে সম্পদ বুক করবো অন্যেরা যার পোলাপান আছে ওয়ারিশরা বুক করবো আর ওয়ারিশ না থাকলে জনগণ কিন্তু তুমি যদি আমলে চলে হা করো তুমি যদি উত্তম কর্ম করো তোমার নফসের উন্নতি ঘটাও তুমি যদি তোমার নফসকে নফসে লওামায় পরিণত করতে পারো নফসে মুতমাইনায় পরিণত করতে পারো এটা কেউই রাখতে পারবে না এটা তোমারটা তোমার সাথে যাইব এর জন্য তোমরা কারণ তোমার পোলা পান তোমার ভাই বোন কেউর দুয়ায় তোমার কোনো উন্নতি হবে না মুক্তি হবে না তোমার যদি একমাত্র মুক্তি হয় একটা নফসের মুক্তি হবে রসুলের দোয়ায় ওলিয়ে কামেলের দোয়ায় নবীর দোয়ায় নবী এবং রসুলের দোয়ায় নফসের মুক্তি হবে অলির দোয়ায় নফসের মুক্তি হবে কিন্তু তোমার তালই মা ওই নানা মামু খালু সাসা বাই বইন ফুপা ফুপি গিনার দোয়ায় কোনো কামে আইব না সৌরা বা কারার আটচল্লিশ নম্বর আয়াত পইরা দেখো ওইখানে স্পষ্ট বইলে দিছে তুমি সেই দিনকে ভয় করো যেই দিন এক নফস আরেক নফসের কোনো উপকারে আসবে না কোনো নফস কোনো নফস। সে কাছ থেকে বিনিময় গ্রহণ করা হবে না কোনো নফসের কাছ থেকে কোনো নফসের জন্য সুপারিশও গ্রহণ করা হবে না তুমি যাহা করবে তাহাই পাইবা কিন্তু কোরআন এইটা বলে নাই যে রসুল যদি দোয়া করে নফসের উপকার হবে হবে না এইরকম বলে নাই যে রসুলের দুয়ায় নফসের উপকার হবে না এটা বলে নাই রসুলের দুয়ায় নফ মুক্তি পাবে রসুলের দোয়ায় নফস সে মুক্তি পাবে সে গুণা থেকে মুক্তি পাবে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে অলির দোয়া এর জন্য অলি রসুল নবী আর নবস কখনোই এক না এরা চক্রান্ত করে এর জন্য দেখবার সমাজে বড় বড় সুরেরা এখন একদম নিজের এই পাক্কা একজন ইমানদার ভাবতা পাক্কা একজন ইমানদার ভাবতাছে কোরআন বলছে তোমার যতটুকু প্রয়োজন ততটুকু রাখ এর বেশি যা আছে তোমাকে আল্লাহ নিয়ামত হিসেবে দিছে রিজিক হিসেবে দিছে সেটা ব্যয় করো বিলিয়ে দাও এর জন্য প্রত্যেকটা নবী দেখবা নবী বাদশাহ ছিল কিন্তু বিলাইয়ে দিছে মহানবী আর জাজিরাতুল আরবে সেরা দুনিয়া ছিল বিলাইতে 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 শেষে কিচ্ছু আছে না মহানবীর ঘরে মহানবী মহানবীর পয় পোলা পান উত্তরাধিকারে গেলে পাখির পাখি সম্পদ রেখা যায় নাই আর এখনকার একজন মৌলভী বড় সাই পাঁচটা বাড়ি থাকে মানে একটু ভালো ক্লাসের যারা সারা দিন দিনের কথা বলেন ধর্মের কথা বলেন ওয়াজ করেন আল্লাহর রাস্তায় চলেন ওনারা যে এই যে এক একরাই তাজ করে এক লাখ দেড় লাখ করে কামায় যায় দেখো ষাটটা পাঁচটা করে বাড়ি আছে গাড়ি আছে ফ্যাক্টরিও ভাইবা লইলে খুঁজলইলে এগো আর গুডাউন সম্পদের গুডাউন পিসাব গোজায় দেখবা একদম সেই লেভেলের হ্যাঁ ওয়াশ করব উটের সৈরা ঘোড়ায় সৈরা যুদ্ধের ময়দানে কি কষ্ট করছে কিন্তু হ্যাঁ প্যারাডু ঘুরব হইল তো না কাজেই কোরআন মান রসুল মান নবী মান অলি মান এর জন্য দেখবা সুফিবাদের লাইনে যারা অলি আল্লাহর প্রেমিক যারা তারা দুনিয়ার জন্য পাগল হয় না তারা সম্পদের জন্য পাগল হয় না তারা উগ্র হয় না তারা ঝগড়া জাতি এগুলো করে না তাদের উপরে চাপাই দেওয়া হয় দেখবা বেশিরভাগ যারা নাকি অলি আল্লাহর মুরিদ সুফিবাদের মানুষ তাদেরকে সমাজে এই সম্পদ জমাকারীরা এই লোভীরা অত্যাচার করে নির্যাতন করে আবার এক সুরে যদি না পারে চার পাঁচ সুরে একসাথে ওই আর সমিতি করে লাগে অলির মুড়িদের বিরুদ্ধে সুফিদের বিরুদ্ধে তারপরও সুফিরা ধৈর্য ধারণ করে কারণ তার পীরে শিখাই দিছে ইন্নাল্লাহমাদ সব রিন আল্লাহ বলছে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে তাহারাই ধ্বংস হয়ে যায় এই যে কোরআনের মধ্যে আল্লাহ ইয়া কুলু বলতা হালাল আনতে ইয়েবান তোমরা হে মানুষেরা তোমরা খাও পৃথিবীর মধ্যে হালাল এবং পবিত্র খাবার হালাল খাইবার গেছেই আর পবিত্র খাবার কোথায় পৃথিবীর মধ্যে কারে গইছে মানব জাতির নাস। এনে ইয়ু হাল্লা না মানু কয় নাই ও মানব জাতির হালাল খাইবার গেছে আর পবিত্র খাবার খাইবার গইছে আহ হালাল খাবার কি মানব জাতির লিগে মানব তো সবই খাইবার লিছে তাই না যদি কইতা মানু মানুষ হাল্লা জিনা না তাইলে বুঝতাম যা মানুরে কইছে হালাল এবং পবিত্র খাবার না সার্বজনীন বাণী কইছে হে মানুষেরা হে মানব জাতি কইছে ইয়ুহাল ইনসান কেনাই হে মানুষ কেন ইয়া নাচ বলছে হে মানব জাতি তোমরা খাও হালাল এবং পবিত্র খাদ্য বস্তু পবিত্র খাদ্য খাইতে কইছে তারপরেই কইছে ওলা তত্ত্ববি শয়তান তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তোমার বয়স্ক তো এখন সতেরো ষোলো না রুকম যে হোক একটা তো আছে মনে করো তোমার বয়স বি তুমি শয়তানের পায়ের চিহ্ন দেখছ আর তোর চল্লিশ বছর ধর তুই চল্লিশ বছরের শয়তানের পায়ের চিহ্ন দেখছ এই যে আমার বাবায় ষাট পঁয়ষট্টি হ্যাকা আমিও দেখি নেই কিন্তু আল্লাহ কইতেছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না সৌরা বাকার একশো আটষট্টি নাম্বার আয়াত শয়তানের পায়ের চিহ্ন কি আলেম সমাজ আমাদেরকে বুঝাই দিবে না এটা কি তাদের দায়িত্ব না পীরমা সাহেবগণ আমাদেরকে বুঝাই দিবে না সাধারণ মানুষকে শয়তানের পায়ের চিহ্ন কি আল্লাহ স্পষ্ট করে দিছে যে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না একই আয়ে তুকেছে হে মানব জাতি তোমরা খাও হালাল এবং পবিত্র জিনিস তারপরে বলতাছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তারপরে বলতাছে নিশ্চয়ই এই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু তিনটা জিনিস কুয়ে দিছে মানব জাতিরে এক হইল শয়তান প্রকাশ্য শত্রু দুই হইল শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তিন হইল যে তোমরা হালাল এবং পবিত্র জিনিস খাও হালাল মানে বৈধ তাই মানে পবিত্র হ্যাঁ পবিত্র এবং বৈধ জিনিস খাইতে কইছে আহনে খুঁজা পাবি এই তিনটা যে কোন ব্যক্তি যে সে হালাল খায় পবিত্র খাওয়ান খায় এইটাই তো সর্বপ্রথম অধিকাংশ শেষ মানুষের কই আম মানুরে কয় নাই আমার নুরিস্টেসটা আরও ঊর্ধ্বি মানে হালাল খাবার কারে কয় ওখানে হালাল হারাম বানাইছে আরে কামনা নিয়ে যাই খাবি ওই দিয়ে হারাম কামনা বাসনা নিয়ে যাহাই বা পান করবা সেটাই হারাম কোনটা হারাম কামনা বাসনা নিয়ে রূপী শয়তানের ওয়াসওয়াসায় ওয়াশায় খান্নাস রূপী শয়তানের কুমন্ত্রণায় যাহা খাইবা যাহা পান করবা তাহাই হারাম যদি গুষ খাও গুস শয়তানের কুমন্ত্রণায় খায় না তে গুষ খাওয়া হারাম সুত শয়তানের প্ররোচনায় খায় না তাহলে সুত খাওয়া হারাম তাই না এই যে নেশাদ্রব্য যে খায় এটা শয়তানের প্রোচনায় পরে খায় না তাই নেশা করা হারাম তাই না কি মানে বাদ কি শয়তানের প্ররোচনায় খাস বই না তাহলে শয়তানের প্ররোচনায় কি খায় আর শয়তানের ওসা বাদে কী খায় এটা দেখ এমন কোন জিনিস আছে যে অনেক খায় কিন্তু পেট ভরে না আবার এমন অনেক কোন জিনিস আছে যে অল্প খাইলে বেড়ে যেরকম বাত তুই এক গামলা কি দুই গামলা খাবি পেট বেড়ে যাব কিন্তু এক গামলা গুড় খাইলে তোর পেট বরে মন বরে রে যে এক গামলা গুড় খাইছি আর খাইতাম না জীবনও না এর জন্য একটা লো পেটের খিদা একটা হো মনের খিদা পেটের খিদা নিবারণের জন্য যাহাই খাইবা যাহাই খাইবা পরিস্থিতি অনুযায়ী ওইটা জাহেজো আছে হালাল হারাম দুইটাই আছে কিন্তু মনের খিদে লয়া যাহা খাইবা প্রতিটা খাও না আরাম মানুষ মনের খিদায় সুদ খায় মানুষ মনের খিদায় গুস খায় মানুষ মনের খিদায় জেনা করে মানুষ মনের খিদায় নেশা করে পেটের খিদায় কেউ নেশা করে না পেটের খিদায় নেশা করে মনের খিদায় নেশা করে তা মনের ক্ষুদাটা আগে জানো তাহলে মনের খোদাগুলো জানতে হবে তাহলে আজকে আত্মীয় স্বজনের হক মেরা খায় পেটের খিদায় না মনের খিদায় কে সম্পদ জমা করে পেটের খিদায় না মনের খিদায় মনের খিদায় আত্মীয় স্বজনের এতিমের হক মেরে খায় মনের খিদায় এই যে মাল মজুদ করে মজুদ করে বাজারে কৃত্রিম অভাব ফালায় দেয় হ্যাঁ সংকট ফালায় দেয় দরকার জাহাজ ডুবাইম সাগরে ওই জাহাজ না বাজারে পচায় ফালাইব কিন্তু দুই টাকা কমে বেচবো না দেহি যায় শাক পচায় ভালায় তরকারি পচায় ভালায় কিন্তু দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কমে বেচবো না মানে গরিব তো পারে না গরিবের খাইতে মনে চায় কিন্তু আউকাত নাই দিবে না এই মন মানসিকতা তো ওই ওই সবজিটা ওই শাকটা উঠতে তো মানুষ সৃষ্টি করে না ওটা আল্লাহর নিয়ামত নিয়ামত পচাই আর আল্লাহর সৃষ্টিরে কষ্ট দিলে কে তুমি কি মনে করেছ তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তো জানে না বারে বারে আর আশা হবে না সব জানে তুমি যাহা করিয়াছ এই সমস্ত কিছু চিত্তগুপ্ত খাতায় লেখা ভর্তা সে চিন্তার কোনো কারণ নাই তোমাকে ছাড়া হবে না ধরা হবে সবার কাছে ফাঁকি ঝুঁকি চলেই আল্লাহ রসুলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফাঁকি ঝুঁকি চলে না ওলিয়ে কামেলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না ওলিয়ে কামেল সব দেহে বুঝছো বাবা এর জন্য মনের খিদায় মানুষ শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করে মনের খিদায় মানুষ শয়তানকে প্রকাশ্য শত্রু মনে করে না বুঝছ ক্ষুদা অনেক প্রকার আছে চোখের খিদা আছে মনের খিদা আছে মুখের খিদা আছে পেটের খিদা আছে কানের খিদা আছে অনুভূতির খিদা আছে স্পর্শের খিদা আছে খোদা কত প্রকার আছে জানে না কে বুঝাইব গুরু নাই এখন আমাদের সমাজে যারা আছেন এলেমে হক্কানি অল্পতে দাক্কানি বুলবুলে জবানি হ্যাঁ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট কুকিলকুণ্ঠি এরা কি করে সব কিছু মনে মরণির পরে মরুনির পরে মানে তুমি দিন থেকে বাতিলবে এটা মরণের পরে তুমি জাহান্নামে নামে হুতামায় বা মরণের পরে সম্পদ জমা করলে ধ্বংস হইবা মরণের পরে কিন্তু কোরআন এগুলার একটার ওখানে মরণের পরে সব প্রেজেন্ট জান্নাতে প্রবেশ করতে হইলে এই জিন্দিগিতে দাঁড়ায়া করতে হবে এই হায়াতে জিন্দিগিতে জান্নাতে যেতে হবে কারণ নফসে মুতমা ইন্না এই হায়াতে জিন্দগির মধ্যে অর্জন করতে হবে রফসে মুতমায়নার অধিকারী তোমার এই নবসটাকে মুতমাইন্নায় পরিণত করতে হইলে এই জীবনে বাইসা থাকা অবস্থায় মুরাকাবা মুসাহেদা দায়েমি সলাতের মাধ্যমে আপন রসুলের ধ্যানের মাধ্যমে আপন পীরের ধ্যানের মাধ্যমে করতে হবে এছাড়া পারবা না তাইলে জান্নাতও যাইবা জান্নাতে যাওয়ার জন্য ফিট হইতে হইলে এই হায়াতে জিন্দিগিতেই ফিট হইতে হবে আর জাহান নামে যাওয়ার জন্য ফিট হইতে হইল এই হায়াতে জিন্দিগিতে কারণ অপকর্ম সব এই হায়াতে জিন্দিগিতে হইস করছ নবসাম মারার অধিকারী এই হায়াতে জিন্দগিতে হইস তো এই যায় তো মারা অধিকারী হ্যাঁ জাহান নামি এটা আবার নতুন করে কি ধর না মৌলবীরা গানে তবরে যায় যে চিটে হুইবা সুখের গুম এত হস্তা কোনোদিনও না সব প্রেজেন্ট জাহান নাম প্রেজেন্ট বুঝতেই পারো না জাহান্নাম নাম কি জাহান্নামে নামে না জাহান্নামে নামে আছ আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীর বলছে কেউ জাহান নামে না সবাই জাহান নামে আছো এই জাহান নাম থেকে মুক্তি লয়া জান্নাতে যাও জান্নাত হইল মুক্তি মুক্তির পথের একটা স্টেজের নাম জান্নাত জান্নাত ভোগ জান্নাতের ঊর্ধ্বে হইল মুক্তি তাকে বুঝো যে কি করবা এখন মানুষ কি করতে চায় দুনিয়ার ভোগ চায় আখেরাত পরকাল এই পরকাল কি আর এই কালে এখন খান্ন যুক্ত যুক্ত নফস যখন থাকে তখনই সে দুনিয়ায় থাকে আর নভ যখন খান্নাস মুক্ত হয় তখন সে আখেরাতে চলে যায় খান্নাস মুক্ত নফস হ মানেই সে আখেরাতে প্রবেশ করলো তার এই আখেরাতে আর কোনো ভয় নাই তার পরকাল ভালো কারণ খান্নাস মুক্ত কামনা বাসনা মুক্ত কামনা বাসনা মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাতের জিন্দগি আর যুক্ত জিন্দগিকে জীবনকেই বলা হয় দুনিয়ার জিন্দগি যে দুনিয়া আর পৃথিবী মানে আর্থ আর্থ দুনিয়া আখেরাত তিনটা তিন বিষয় দুনিয়া হইল মনের সৃষ্ট কল্পনা পৃথিবী হইলো যেখানে আমরা বাস করি পৃথিবীর মধ্যে খান্নাসযুক্ত নফস বাস করে খান্নাস মুক্ত নফস বাস করে আর আখেরাত হইল মুক্ত জিন্দিগি খান্নাসমুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাত আর মৌলবীরা বানায়ালে সে আজগুবি শরীফ থেকে যে ওই কোনহানে এক মাঠ আছে সব কল্পনা সব কোরআনকে ঢাইকা থইছে আজগুবি শরীফ দিয়া আর এই হজুর শরীফ দিয়া হাজগির শরীফ আর হজুর শরীফ দিয়া সত্য কোরআন সত্য রসুলকে ঢাকছে ঢাইকা তাদের মন মতো এলোমেলো সব ছাইরা ছুঁয়ে দিছে কোরআন দর্শনা সুন্দর কোরআনে চেইন অফ কমান্ড আছে কোরআনের মধ্যে রসুল শিক্ষা দিছে কোরআন এখানে হজুর শরীফ দিয়া দেখবা যে কোরআন কইবই না লিছে প্রতিটা বিষয়ের সাথে মিল আছে কলবের সাথে কলব সম্পর্কে যতটা আয়াত আছে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল আছে পবিত্র থেকে অপবিত্র পর্যন্ত অপবিত্র থেকে পবিত্র পর্যন্ত একদম চেইন আছে আয়ো আমি দেখায় নিমুনি জীবনে কোরআন গবেষণা করে নাই নিজের নবস গবেষণা করে আত্ম গবেষণা নাই কোরআন গবেষণা নাই সারা জীবন শরীফ পড়তে পড়তে জিন্দিগি তামা তামা লাস্টে ডরে মরে না ইমানদার কখনো ভয়ে থাকে না কারণ ইমানদার জানে ইমান কি মমিন জানে তার রব কি এর লেগে মমিন ভয়ে থাকে না অহনত দি সে বাংলাদেশের একজন বিখ্যাত আলেম সেদিন মারা গেলো ফেসবুকে দিছে ঢালাওভাবে সবাই দোয়া করবালে সাল্লা জানে তারে জান্নাত শিব করেন আল্লা জানে তোরে জান্নাত দান করেন এত বড় আলেমের লেগে তোমার মতো এরকম শৈতানযুক্ত নবসের কি জান্নাতের লেগে দোয়া হরণ লাগব হଁ উনি জীবনে দপকর্মই করল না তে তোমরা এত ডরাউকে দোয়া কার লাগি করে আগে এটা বুঝো পাপীর লাগি দোয়া পাপীর লাগি দোয়া জান্নাতের লাগি দোয়া নাই নবসে মুত মাইনার অধিকারী যে তার লাগি দোয়া সেরে জান্নাতে যায় কি নামাজ পড়বো জান্নাতে নামাজ আছে জান্নাতে কোনো ইবাদত নাই জান্নাতে খালি আরাম করবি আল্লাহ পুরস্কার দেবে জান্নাত গো আল্লাহ আমাকে কি কি খাওয়াইব বউ হে খাওন আনা আমরা মৌলবীরা বর্ণনা করিয়া ছড়া হালাইছি আশ্চর্যের বিষয় আল্লাহ কি কি কইছে কি কি নিষেধ করছে এটি কয় না আল্লাহ ওনার জান্নাতে গেলে কি কি খাওয়ায় ভাই এটি সারাদিন বরা খালি কয় সারাদিন খালি কয় কিন্তু জান্নাতি কেমনি হইবে এটা কয় না কয় এতিমের হক মাইরা নামাজ পড়লে হ্যাঁ কোনো দিন জানা না রাষ্ট্রের হক মাইরা জনগণের হক মাইরা নামাজ পড়লে জান্নাত রাষ্ট্রের এই দেশের জনগণের মুসলুমদের হক মাইরা যদি কেউ নামাজ পড়ে হজ করে কুরবানি করে কাম কোনো কোন হইব না কুরবানি মানেই যাবতীয় সহায় সম্পদকে উৎসর্গ করা মনের ইচ্ছা উৎসর্গ করা সম্পদ জমায় রেখে গুইনা টাকা দেয়া পাঁচ দশটা দিলাম কোরবানি হয়ে গেল ওই সাধারণ মানুষের দোষ না যারা ধর্ম তাদের দোষ তারা মানুষকে তাদের সুবিধার জন্য অনেক কিছু শিখাইছে কি কবি কিছু কম নাই